বৌদি, তুমি না জিম করছো? হ্যাঁ, এগুলো কিসের জন্য খাচ্ছ? হ্যাঁ, এ কি নিয়েছো? বাবা রে বাবা, হ্যাঁ দাদা এত টাকা খরচা করে তোমাকে জিম করাচ্ছে, আর এগুলো খাবে তুমি?
আমার ফল খেতে হয় জিম করলে।
সত্যি না, এত খেতে হবে না তোমার।
এ বাবা, এ কি তুমি? তা খাবো কি সকালবেলা আমি?
এটা যদি খেতে ধরো ধরো, এটা ধরো। জিম করছে, প্রচুর টাকা খরচা করছে, আর এইসব নিয়ে বসেছে।
একটা তো হবে না আমার, আমার পড়ে লাগবে।
ওই খাও না, কত টাকাতে জিম করাচ্ছে? হ্যাঁ, আর তুমি এসব হ্যাঁ খাচ্ছে।
বাড়িতে ননদ থাকলে এরকমই হয়, কে এক রুটিতে হয় আমার।
লিখেছে মুতে দে, লিখেছে মুতে দে। কি আজে বাজে লোক, কি সব লিখে দিয়েছে, এইসব লেখে নাকি তাই যত সব। আমার এগুলো ভালো লাগে না। কি
আরে ও কাকিমা, একা একা বক বক করছে, তোমার কি হয়েছে?
আর তুমি এদিকে আসো, এদিকে আসো, দেখে কি হয়েছে, এখানে আসো।
আরে সে ওরা আমার আধার কার্ডে যে কি লিখে দিয়েছে, ওখানে লেখা আমার নাম হচ্ছে জ্যোতি দে, কিন্তু লিখেছে মুতে দে।
ঠাকুর মশাই নমস্কার, বসুন বসুন বসুন। ঠাকুর মশাই এত দেরি করে এলেন যে, বাড়ি থেকে খাওয়া দাওয়া করে এসছে নাকি খেতে দেবো?
কি আমি খেয়ে পুজো করি? হ্যাঁ, আমি খাওয়া দাওয়া করে পুজো করি নাকি? হ্যাঁ, আমি এই যে তোদের ঘরে পুজো করতে আসি না, তোদের বাড়ির ছোটো বড় সব সমান।
ঠাকুর মশাই রাগ করছেন কেন? তাড়াতাড়ি পুজোটা করে ফেলো।
ঠিক আছে, পুজোটা তাড়াতাড়ি করে ফেলি, যত তাড়াতাড়ি পুজোটা করতে পারবো ততই মঙ্গল। আরে ফুল কোথায়? তাই পুজো করবো?
ফুল তো আমি কিনে আনিনি ঠাকুরমশাই, আমি জানি যে ফুল তুমি নিয়ে আসবা। ওই প্রত্যেকবার যেমন রাস্তার পাশে গাছ লাগানো থাকে, তুমি ফুল তুলে আনো, আমি ভাবি তুমি তুলে আনবা।
আচ্ছা, আমি ফুল কিনে আনলে পুজো হবে? হ্যাঁ, এ তো হাতটা হার কিপটে মানুষ দেখছি।
ঠাকুরমশাই ফুল যখন আমিও আনিনি, যখন তুমিও যখন ফুল আনোনি, তাহলে তো 5 টাকা আমি ধরে দেবানি, কাজটা তুমি চালিয়ে দাও।
আমি এত বাড়ি পুজো করি, তোদের মতো হাড় কিপটে আমি কোথাও দেখিনি। ঠিক আছে, বলছি যে এত করে যখন, আমি তুলসী পাতা দিয়ে এই কাজটা চালিয়ে দেবো। কোনো
আহ ঠাকুরমশাই তাড়াতাড়ি পুজোটা করো না, আমার আবার দেরি হয়ে যাচ্ছে, ওইদিকে আবার সিরিয়ালটা আরম্ভ হয়ে যাবে না।
আরে পুজো করবো তো ফল কোথায়? হ্যাঁ,
ফল আমি আনিনি।
ফল আনিনি মানে? এ আবার কিরকম কথা?
আনিনি মানে আনিনি, তোমার ভালোর জন্যই তো ফল কিনে আনিনি।
আরে বাবা, ফল তো পুজোয় লাগবে, তো এতে আমার ভালো মন্দ কি আছে?
তোমারই ভালোটা আছে এর মধ্যে। আমি যদি ফল কালকে কিনে আনতাম, সেই ফল আমি যদি কেটে বানিয়ে রাখতাম, তুমি আসতে পুজো করতে, সেই ফল তুমি ঝোলাই করে বাড়িতে নিয়ে যেতে, নিয়ে গেলে তুমি সেই ফল তুমি খেতে, খেলে তোমার শরীরটা খারাপ করতো, বাসি ফল। তুমি তাহলে কালকে কী করে আমাদের বাড়িতে আসতে পুজো করতে? এই জন্য তো আমি ফল এনে কেটে রাখিনি। ঠাকুরমশাই কালকে আপনি ব্যাগটা নিয়ে আসবেন, কালকে আমাদের এখানে হাটবার আছে, আপনাকে আমি টাটকা টাটকা ফল কিনে পাঠিয়ে দেবো, তাহলে না আপনার শরীর খারাপও করবে না, আর আমাদের বাড়িতে ভালোভাবে আপনি পুজো করতেও পারবেন। ঠিক বলিনি ঠাকুরমশাই?
এ ভগবান, এরা কি আদৌ মানুষ? এদের যে ভগবান কি ধাতুতে তৈরি করেছে।
ঠাকুর মশাই, আমি তো আপনার ভালোর জন্যই তো বললাম, আপনি যে কি যে বলেন সত্যি বাবা।
পুজো কমপ্লিট হয়ে গেছে, এবার আমার দক্ষিণা তো, আমি আস্তে আস্তে বাড়ি যাই।
হাই ভগবান, ঘরে তো টাকা নেই, কি করবো আমি এখন? এই তো মা, শোন, রেশন কবে দেবে রে?
এখনো 15 দিন পরে দেবে।
ঠাকুর মশাই, 15 দিন পরে আসবা, রেশন বিক্রি করে তখন আপনাকে দক্ষিণা দেবো।
কি 15 দিন পর? তোর রেশন টাকা দেওয়া লাগবে না, তোর ওই রেশন বিক্রি করে তোর পরে বিড়ি সিগারেট কিনে দিস.
No, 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 no.
কি গো,
হ্যাঁ বলো।
চুলের গোড়া শক্ত করার জন্য তেলটা কি কিনেছো তুমি?
কি বলো তুমি? বলবো আমি তুল কিনবো না? আরে কি বলো কি? আরে এই তো, এই তো,
থাক
আরে এই তো, আরে কোথায় গেল? আরে এই যে, এই যে, এই যে, এই যে, এই যে, এই যে।
থাক থাক, ওটা আমার জন্য না।
তবে এটা কার জন্য?
ওই যে কেন তোমার সঙ্গে যে মেয়েটা অফিসে তোমার সাথে কাজ করে, তো যা চুল তোমার জামার বোতামে বেঁধে যায় ওটা তাকে দিয়ে দিও। আগে তুই ঘরে চল, হ্যাঁ নিজের ঘরে কথা থাকতে অফিসে বসে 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 কেন? আগে ঘরে চল, চল তো দেখছি আমি। চল আগে চল, দেখছি আমি আজকে, চল আগে। আমাকে ধাক্কা মারা, আমাকে ধাক্কা মারা, দেখছি তো ঝেড়ে ফেলুনটা ধাক্কা মারার ফল।